দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম Chattogram Times Update আবার নতুন একটি তথ্য নিয়ে চলে আসলো আপনাদের মাঝে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি রাউজান উপজেলা ডিজিটাল সেন্টারে। এখানে আসলাম আজকে উদ্বোধন এবং সমাপনী অনুষ্ঠানে। তো এখানে এসে দেখলাম আমরা অনেক স্টুডেন্ট আছে যারা কম্পিউটার প্রশিক্ষণ নিয়েছে এবং তার মধ্যে একজন যিনি বর্তমানে 18 বেজের, উনি প্রথম স্থান অর্জন করেছে। তার সাথে আমরা কিছুক্ষণ কথা বলবো, সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইরফান।
আচ্ছা, আপনি তো প্রথম স্থান অর্জন করেছেন।
জি।
আচ্ছা, তো আপনি কি কি শিখতে পারলেন এখান থেকে?
এখান থেকে আসলে আমাদের 3 মাসের যে কম্পিউটার কোর্স এখানে, ওটাই আমি সম্পন্ন করছি। ওটার মধ্যে অফিস প্রোগ্রাম, MS word এবং MS এক্সেলের কাজ শেখানো হয় এবং গ্রাফিক্সের বেসিক ধারণাটা দেওয়া হয়।
তো এখান থেকে শিখে আপনি ওইগুলো কি কাজে লাগাচ্ছেন?
এখনও ওভাবে কাজে লাগানো হয় না, তবে আমার পরিকল্পনা আছে এগুলোকে কাজে লাগানো।
আচ্ছা, বাসায় কি প্র্যাকটিস করা হয়?
হ্যাঁ, মাঝে মাঝে করা হয়।
আচ্ছা, যারা নতুন আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
তাদের উদ্দেশ্যে আসলে একটা কথাই বলতে চাই, আমাদের বর্তমান জীবনে কম্পিউটারের গুরুত্ব কিন্তু অপরিসীম। আমাদের পরবর্তী জীবনে এই কম্পিউটার কিন্তু আমাদের প্রত্যেক সেক্টরে লাগবে। তো এই কম্পিউটারের বেসিকটা জানা থাকলে বাকিগুলো নিজ থেকে সম্ভব।
আপনার ভর্তি ফি এখানে কত করে নিচ্ছে?
2500।
2500 করে।
হ্যাঁ,
আচ্ছা, 2500 টাকার কাজ কি শেখানো হয় এখানে?
অবশ্যই এখানে আমরা যেসব কাজগুলো করি ওগুলো আসলে 2500 টাকা দিয়েও কেনা সম্ভব না, কারণ আমাদেরকে স্যারেরা ওভাবে গাইডলাইন দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা এখন একটা আপুর সাথে কথা বলবো রাউজান উপজেলা ডিজিটাল সেন্টারে উনি কি শিখলো, চলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোন বেস?
আমি 19তম।
আচ্ছা, আপনার নামটা কি?
স্নিগ্ধা কর।
আচ্ছা আচ্ছা, রাউজান উপজেলা সেন্টার থেকে আপনি কি কি শিখলেন?
রাউজান উপজেলা সেন্টার থেকে আমি অনেক কিছু আসলে শিখতে পেরেছি, যেমন অফিস প্রোগ্রাম আছে, সেটাতে Microsoft Word, Excel, PowerPoint, graphics design, এগুলো আমাদেরকে ভালোভাবে শিখিয়েছে, বিস্তারিতভাবে শিখিয়েছে।
আচ্ছা, তো আপনি এখন যেগুলো শিখলেন এগুলো কি কাজে লাগাচ্ছেন?
হ্যাঁ, আমি এখন ফ্রিল্যান্সিং ইয়েতে আছি, ফ্রিল্যান্সিং জগতেই আছি, অ্যাজ এ কন্টেন্ট রাইটার হিসেবে আছি, নিজ থেকেই শেখা ওটা। বাকি টুকটাক আমি বিভিন্ন এতে, যেমন বিভিন্ন মোবাইল অ্যাপ আছে ক্যানভাতে আমি টুকটাক ডিজাইন করি, আস্তে আস্তে ওগুলা ইয়ে করছি, এখনও তো ভালো হতে পারেনি, আস্তে আস্তে ওটা ঠিক হবে।
আচ্ছা, এখানে আপনার ভর্তি ফি কত করে নিচ্ছে?
আমার সময় ভর্তি ফি সম্ভবত 2500 নিয়েছিল, আমার এখন ঠিক মনে নেই।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনারা যেগুলো শিখলেন ওইগুলো তো ভালোভাবে শিখছেন, তাই না? তো এখন নতুনরা যারা ভর্তি হচ্ছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
নতুনরা যারা ভর্তি হচ্ছে তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আপনারা শিখুন ভালো করে। আর একটা বিষয় হচ্ছে মনোযোগ দিলে অনেক কিছু শেখা যাবে। হয়তো মাঝে মাঝে লাগবে, বিশেষ করে পাওয়ার পয়েন্ট বা এক্সেলের বা গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে যে অনেক বেশি কঠিন, কিন্তু আসলে কঠিন না। ওগুলো হচ্ছে আপনারা একটু টেকনিক খাটান, টিচারদের কথা শুনুন, ওদের এই ধরনের ওদের ইনস্ট্রাকশনগুলো যদি আপনারা ভালো করে করতে পারেন তাহলে হচ্ছে যে ওগুলো আপনাদের জন্য অতটা বেশি।
অনেক সময় দেখা যায় যে যেটা বলে ওইটা অনেক সময় বোঝা যায় না, তো এখানে আপনাদেরকে এসে কি হেল্প করে?
হ্যাঁ, অবশ্যই। এক্ষেত্রে দুজন টিচার আছেন, ওনারা দুজন যথেষ্ট হেল্পফুল এবং ওনারা কোনো কিছু একটা না বুঝলে ওনারা ওটা এসে বুঝিয়ে দেন আমাদেরকে হাতে কলমে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনার সাথেও কথা বলে।
ধন্যবাদ।
আমার এসএসসি পরীক্ষার পরে যে 3 মাস থেকে 4 মাস গ্যাপটা ছিল, এটা আমি এই কোর্সটার মাধ্যমে আমার এই কোর্সটা সম্পন্ন করেছিলাম। এই কোর্সটা থেকে আমি অনেক কিছু শিখেছি যেগুলো আমার প্রাত্যহিক জীবনে এবং এখনও কাজে আসছে এবং ভবিষ্যতেও কাজে আসবে বলে আমি আশাবাদী। আমি রাঙ্গামাটি মেডিকেল কলেজে প্রথম বর্ষে অধ্যয়নরত আছি এবং বাংলাদেশের একটা অন্যতম কোচিং সেন্টার বলা যায় উদ্ভাস কোচিং সেন্টার, ওইখানে হচ্ছে আমি টিচার হিসেবে আছি। তো ওখানে আমি হচ্ছে অনলাইনে কাজ করি এবং এখান থেকে যে আমি এমএস ওয়ার্ড শিখছি ওই জিনিসটা দিয়ে ওই জিনিসটা কাজে লাগিয়ে হচ্ছে আমি ওখানে প্রশ্ন তৈরি করতে পারি। তারপর হচ্ছে বিভিন্ন যে এখানে গ্রাফিক্স ডিজাইন শেখানো হয়েছিল ওইগুলা থেকে আমি বর্তমানে উদ্ভাস কোচিং সেন্টারের যে পাবলিকেশনের যে জিনিসগুলো রয়েছে ওগুলো আমি এডিটিং করতে পারি।
তৃতীয় স্থান অধিকারী অষ্টম ব্যাচ, তাড়াতাড়ি আসো সবাই। অভি বড়ুয়া উপজেলা ডিজিটাল সেন্টার প্রথম ব্যাচের কৃতি শিক্ষার্থী।